ঈদ মানেই ঘোরাঘুরি, ঈদ মানেই আনন্দ। রমজানের ঈদ মানেই হচ্ছে আনন্দ উল্লাস, যেহেতু কাজ কম। এই যে মা, মেয়ে, ছেলে সবাই মিলে ঘুরতে আবার বেরিয়ে গেছি। আসলে ডেইলি বের হওয়া লাগে। আবার মেয়ে তো মনে হচ্ছে যে মনে করে যে প্রত্যেক দিনই ওর জন্য ঈদ। ও বলতেছে এক সপ্তাহ কেন, আরও দুই সপ্তাহ ঈদ থাকবে, এই অবস্থা। তাই আমরা চলে গেলাম ফুসকা বিলাসে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে ফুচকা বিলাস হয়তো বা অনেকে চিনেন যারা গাজীপুরে থাকেন। আসলে এটা যদিও ছোটোখাটো একটা হচ্ছে আপনার দোকান, মানে রেস্টুরেন্টও বলা চলে না, আর ছোটোখাটো একটা দোকান, কিন্তু রাস্তার দুই পাশে এতই ভিড়, যেটা আসলে গাজীপুরের গাজীপুরে অবস্থিত। যারা গাজীপুরে আছে সবাই চিনে এই ফুচকা বিলাস, কারণ এত বিখ্যাত একটা ফুচকা বিলাস। ওখানে আসলে ফুচকা খেলে বারবারই খেতে ইচ্ছা করবে। এই যে আমরা অলরেডি যাচ্ছি, আমাদের সামনেই আসলে এই যে কাচ্চি ডাইন, ওখানে আসলে খুব মজাদার খাবার। তো সেখানে অলরেডি আসলে এখনও যাওয়া হয়নি, যেহেতু আমি কিছুদিন আগে এসেছি। তো আস্তে আস্তে আসলে সব জায়গায় যাব ইনশাল্লাহ। তো এই যে আমরা রাত্রেবেলা আসলে বের হয়েছি, তো সেখানে আস্তে আস্তে যাচ্ছি, গল্প করতেছি, আর আপনাদেরকে একটু লোকেশনটা দেখাচ্ছি, যেটা হচ্ছে শিববাড়ি মোড়ে যে রাস্তায় যে ইনফিনিটি, শিববাড়ির মোড়ে যে ইনফিনিটিটা, সেটা সামনে দিয়ে একটু সামনে দিয়ে গেলে হাতের ডান দিকের যে গলিটা, সেখানে হচ্ছে ফুচকা বিলাস। আসলে আমরা তো গিয়ে ভাবতেছিলাম যে আসলে কোনো ভিড় নেই, কিন্তু ভিড় নেই এটা আসলে মনে করলে আসলে কেমন লাগে, কারণ ওখানে ঈদ নাই কিছু নাই, মানে সব সময় কন্টিনিউসলি আপনার এতই ভিড় থাকে যেটা আসলে চিন্তাই করা যায় না। এ হচ্ছে আমার মেয়ে। আমার মেয়ে আসলে রাত্রেবেলা তো একটু ছবিটা অস্পষ্ট আসছে, ও আসলে কি যেন বলতেছে, ওর তো আবদারের শেষ নেই। ও মার্কেটে গিয়ে আগে কিছু কেনাকাটা করলো, কেনাকাটা করে তারপরে মনে হচ্ছে যে ওর আরও কিছু কেনাকাটা আছে, ওগুলো বলতেছে। যে দেখেন যে মুখটা দেখে বোঝা যাচ্ছে অন্ধকারের মধ্যে ও একটু ফুলে আছে, যে মানে ওটা কেন কিনে দিইনি। তো বলছি যে আসার সময় ইনশাল্লাহ কিনে দিব। তো এই যে আমরা অলরেডি ফুচকা বিলাসে এসে হাজির, একদম ছোটোখাটো একটা রেস্টুরেন্টের মতো, কিন্তু রাস্তার আশেপাশে মানুষজনের ভর্তি, অন্ধকার থাকার জন্য আপনাদের আসলে দেখাতে পারিনি। তো আমরা কিছুজন এখানে বসে আছি, সুন্দর করে একটা টোকেন দেয়। আর একটা জিনিস আপনি যখন অর্ডার দিবেন, মোট কথা মিনিমাম কমপক্ষে আপনার এক ঘন্টা সময় লাগবে। মানে ওখানে এতই ইয়ামি ইয়ামি খাবার, কিন্তু হচ্ছে যে এই ধৈর্যের বাতটা আসলে ভেঙেই যায়। আমি তো ভাবছি যে আসলে চলেই যাব। আমরা টোকেন হাতে নিয়ে একদম এক ঘন্টা ধরে বসে আছি, কিন্তু তারপর আপনার খাওয়া নাই। তো আমার মেয়ে তো একদম অস্থির হয়ে গেছে। তারপর কি করলাম, ভাবলাম যে কিছু দইও বিক্রি করে ওখানে, দই কোকাকোলা, ওইটা আসলে কিনে দিলাম। আমরা আসলে ফুচকার অর্ডার দিয়েছিলাম, তো সেখানে ফুচকাটা আসলে নর্মাল না, কিন্তু হচ্ছে অন্যরকম একটা ইয়ামি ইয়ামি, অন্যরকম একটা মজাদার একটা খাবার। এই যে আমার মেয়ের মনটা খুবই খারাপ, আমার ছেলে ওখানে বসে আছে, ওকে আসলে কোনো রকম ভুলাচ্ছে, মানে টাইমটা পাস হওয়ার জন্য। কিন্তু আমাদের সিরিয়াল ছিল চৌত্রিশ টোকেন নাম্বার, কিন্তু এই চৌত্রিশ নাম্বারটা আসলে কখনোই আসতেছে না। বসেই আছি, মন খারাপ করে বসেই আছি যে আসলে রাত আটটা নয়টা অলরেডি বেজে গেছে, কিন্তু আসলে যেহেতু গিয়েছি তো না খেয়ে তো আসবো না। তো আসলে অনেক দেরি করে একদম আমরা আসলে অনেক গল্প গুজব করতে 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 এদিকে ওখানে আসলে যারা যায় তারা আসলে অনেক সময় নিয়ে যায়, এজন্য আসলে কেউ বিরক্তি ফিল করে না, কারণ জানে ওখানকার সিস্টেম। অবশেষে তাকে পেলাম, ফুচকাকে পেলাম। আসলে দেখে আপনাদের মনে হচ্ছে না যে খুব ইয়ামি ইয়ামি, খুবই ইয়ামি, মানে এতই মজাদার একটা খাবার। ফুচকা বলেন, চটপটি বলেন, আমরা কিন্তু বাসায় বানাই, কিন্তু তারপর মনে হচ্ছে যে ওখানে গিয়ে খেলে একটা অন্যরকম একটা আত্মতৃপ্তি চলে আসে। এজন্যই হয়তোবা এত ভিড়, এত মানুষজন। তো ইনশাল্লাহ যারা গাজীপুরে আছেন তারা নিশ্চয়ই একবার হলো ফুচকা বিলাসে যাবেন। ফুচকা বিলাসে এসে সবাই একটু স্বাদটা গ্রহণ করবেন, আশা করি সবার ভালো লাগবে। আমার এই ব্লগটি যদি ভালো লাগে থাকে সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।